আসসালামু আলাইকুম techverse পরিবার, This is the Redmi K eighty Ultra, জাতির জাতীয় পাওয়ার হাউস স্মার্টফোন। কিন্তু কেন? কারণ এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে আর পারফরমেন্স একদম টপ নচ। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন MediaTek Dimensity ninety four hundred plus, বারো GB L P D D R five X RAM, দুশো ছাপ্পান্ন G B U F S four point one storage, সাত হাজার চারশো দশ মিলিঅ্যাম্পের সিলিকন কার্বন ব্যাটারি, ছয় হাজার পাঁচশো square millimeter cooling chamber, powerful haptic motor, D two graphics chip, one forty four hertz display এবং আরো অনেক কিছু। রেডমির ফোন মানে কম টাকায় সবটুকু ফিচার। তবে এই ফোনটা আপনার জন্য আদৌ ওয়ার্দি হবে কিনা সেই বিষয়টা চলুন আমরা একটু খুঁজে দেখি। ধন্যবাদ Excel Tech for the review unit. আপনারা কিন্তু আমার হাতের এই ফোনটাকে এক্সেল টেকে পেয়ে যাবেন, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। Redmi K eighty Ultra নিয়ে আপনাদের অনেকেরই অনেক জল্পনা কল্পনা ছিল, সে সাথে আমারও। আর ভ্যালুর কথা চিন্তা করে দেখতেছি যে এই ফোনটা প্রায় অসম্ভব একটা ফোন। যেমন দেখেন, এবার রেডমি কে সিরিজের তিনটা ফোন লঞ্চ হয়েছে, Redmi K eighty, K eighty Pro এবং এই k80 ultra, এবং এদের প্রাইসিংটা যথাক্রমে দুই হাজার নিরানব্বই, দুই হাজার নয়শো নিরানব্বই এবং জি আপনি ঠিকই দেখছেন দুই হাজার পাঁচশো নিরানব্বই ইউয়ান। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো যে প্রো মডেলের চাইতে আলট্রা মডেলের প্রাইস একটু কম, যা প্রায় চারশো ইউয়ানের মতো। চাইনিজ প্রাইসটা কনভার্ট করলে এই ফোনটার দাম আসে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমাদের দেশে আমাদের আজকের ভিডিও স্পন্সর এক্সেল টেকের কাছে কিন্তু এই ফোনটা পঞ্চাশ হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। আর এই বাজেটে এই ফোনটা এমন একটা পারফরমেন্সের আউটপুট দিচ্ছে যাকে বিট করার মতো কোনো ফোনই নাই, নাই মানে একটাও নাই। আমি কথা বলছি যে প্রায় যে কোনো গেমস ম্যাক্সিমাম গ্রাফিক্স সেটিংসে কনস্ট্যান্ট সিক্সটি এফপিএস এ উইদাউট ওভারহিটিং এক্সপিরিয়েন্সের কথা। এই তিনটা ক্রাইটেরিয়া একসাথে পূরণ করতে পারে এইরকম ফোনের পরিমাণ আসলে বর্তমানে প্রায় নগণ্য। ফার্স্ট টাইম বক্স থেকে বের করে এই ফোনের ডিজাইন আমাকে ওয়ানপ্লাসের কথা মনে করিয়েছে বেশ। আপনিও কি তাই মনে করেন? জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এদের ক্যামেরা হাউজিংটা হাত ঘড়ির মতো লাগে দেখতে কিছুটা, আর পেছনের এই কালারটা দেখে তো মনে করছিলাম যে সিরামিক দিয়ে দিল কিনা, কিন্তু আসলে এখানে ম্যাট ফিনিশ গ্লাস ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে আর বডি ফ্রেমটাতে দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। পাওয়ার বাটনটা একদম ঠিকঠাক জায়গায় রয়েছে এবং বাটনগুলো প্রেস করলে বেশ টেকটাইল একটা ফিল আসে, বাটনগুলো মেটালের। টিপিক্যাল ফ্ল্যাট সাইড ডিজাইন হলেও কর্নারগুলো স্মুথ করে দিয়েছে রেডমি, ফলে এই ফোনটা হাতে ব্যথা দেয় না, তুলনামূলক আরামই লাগে ধরতে। কিন্তু এই ফোনটা বিশাল সাইজের, সামনে ডিসপ্লেটাই তো six point eight three inch আর ওজন দুশো উনিশ গ্রাম। এই ফোনটা এক হাতে চালানোর জিনিসই না, কারণ এই ফোনটার দুই হাত দিয়ে ধরে আপনারা গেমস খেলবেন বা ইউটিউবে ভিডিও দেখবেন, সেক্ষেত্রে ডিসপ্লেটা কিন্তু বেশ ভালোই ভিভিড আছে, কালারগুলো ব্রাইটও, বেজেলগুলো তো বলতে হয় খুবই স্লিম এবং সিমেট্রিক্যাল, আর স্পিকারটাও বেশ লাউড। টাচ রেসপন্স খুবই ভালো এবং সবকিছু মিলে এই ফোনটাতে মিডিয়া কনজাম্পশন আমার কাছে বেশ ভালোই লেগেছে। কাগজে কলমে এই ডিসপ্লে তো মুই কি হুনুরে অবস্থা, যেমন twelve bit panel, sixty eight billion colour, পঁচিশশো ষাট হার্জের ডিসি ডিমিং, বত্রিশশো নিটসের H D R brightness, H D R ten plus certified also, সবই আছে। কিন্তু ব্যবহার করে আমার কাছে মনে হয়েছে যেন এই প্রাইস সেগমেন্টে আমি আরো ভালো ডিসপ্লে এক্সপিরিয়েন্স করেছি, যাতে এত বড় বড় কথা লেখা নাই। তবে ডিসপ্লে নিচে থাকা থ্রি ডি আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু খুবই ভালো। যেহেতু আল্ট্রাসনিক সেন্সর, সো আঙ্গুল ভেজা আছে নাকি না এটা নিয়ে টেনশন করা লাগবে না।
গেমিং বা হার্ডওয়্যার পারফরমেন্সে যাওয়ার আগে এটার হ্যাপটিক মোটর নিয়ে আমার একটু কথা আছে। এটার হ্যাপটিক মোটরটা অনেকটা ওই ফ্রেন্ড সার্কেলে কিছু পোলাপান থাকে না যে সব কথার মধ্যে বামার ঢুকাইতে হবে, এটার অবস্থা অনেকটা ওইরকম। এ একেবারে মিউজিক থেকে শুরু করে আপনার গেমের ভেতরে যে ফায়ার করতেছেন, এভরি সিচুয়েশনে এটা ইন্টারাক্ট করে। ফলে গেম খেলে আমি ব্যাপক মজা পেয়েছি। আইফোনও গেমস খেলতে ভালো লাগতো ঠিক এই একটা কারণের জন্য। তো এই ব্যাপারটা বিশেষ করে আপনারা Redmi K eighty Ultra feel করবেন। আরো ফিল করবেন এর অবিশ্বাস্য পারফরমেন্স। Dimensity ninety four hundred এবং নাইনটি ফোর হান্ড্রেড প্লাসের মধ্যে তফাৎটা খুবই সামান্য। এদের যে প্রাইমারি পারফরমেন্স কোরটা আছে সেটার ক্লক স্পিডটা থ্রি পয়েন্ট সিক্স টু থেকে three point seven three gigahertz হয়েছে, এছাড়া আর কিছু না। তো বরাবরের মতোই এই প্রসেসর আমরা পাচ্ছি Cortex X nine two five, Cortex X four, Cortex A seven টোয়েন্টির মতো ভয়ঙ্কর আটটা কোর, মালির flagship G P U Immortalis G nine twenty five M P twelve G P U, build হয়েছে টিএসএমসি থ্রি ন্যানোমিটার নোডে। এই এসওসিতে একটা এক্সট্রা চিপ যুক্ত করা হয়েছে যেটাকে Xiaomi বলছে ডি টু গেমিং চিপ, এবং এটা বিল্ড হয়েছে টিএসএমসি টুয়েলভ ন্যানোমিটার নোডে। এবং এই চিপটা কিছু স্পেসিফিক কাজ করে, যার মধ্যে একটা হচ্ছে আপস্কেলিং, আরেকটা হচ্ছে ফ্রেম জেনারেশন এবং এইচডিআর নিয়ে কিছু কি বলে গেমিং এক্সপিরিয়েন্সের এইচডিআর ক্যাপাবিলিটি একটু ইমপ্রুভ করে। তবে কাহিনী আছে, এই ফিচারগুলো কিন্তু সব গেমসের ক্ষেত্রে সাপোর্টেড না। যদিও চাইনিজ অ্যাপ মার্কেটে বা চাইনাতে যে সকল গেমসগুলো বর্তমানে মেইন স্ট্রিম বা পপুলার, এগুলোর বেশিরভাগ গেমসের সাথেই এই চিপের আসলে সাপোর্ট আছে। কিন্তু আমরা আমাদের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম। আমরা প্লে স্টোর থেকে গেমস ডাউনলোড করি এবং বেশিরভাগ গেমসের ক্ষেত্রেই এই যে চিপের সুবিধাটা এটা নেওয়া যেতেছে না। বেঞ্চমার্কে আসি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই ফোনটা অ্যান্ড্রয়েডে স্কোর করেছে ছাব্বিশ লক্ষ একাশি হাজার প্লাস, যেটা খুবই রেসপেক্টেবল একটা স্কোর। সেই সাথে গিকবেঞ্চ আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল করে পঁচিশশো চৌষট্টি, মাল্টি করে সাত হাজার নয়শো তেষট্টি। আর তাছাড়া এই ফোনটা থ্রি ডি মার্কে দেখেন wild life extreme, steel nomad light এবং সোলার বে মানে রে ট্রেসিং এর টেস্ট। এই টেস্টগুলোতে কি স্কোরটা আসছে সেটা আপনারা দেখতে পাইতেছেন। এই স্কোরটা যে কোনো ধরনের high end games sixty F P S এ খেলার জন্য একদম যথেষ্ট। সেই সাথে স্ট্রেস টেস্টটাও করেছি এবং আপনারা স্ট্রেস টেস্টের স্টেবিলিটির পারফরমেন্সের সংখ্যাটা থেকে হয়তোবা একটু কম মনে হতে পারে, বাট আমার এক্সপিরিয়েন্সে এই ফোনের এই dimensity নাইনটি ফোর হান্ড্রেড প্লাসটা এটা খুব ভালো একটা স্টেবিলিটি রেজাল্ট দেখিয়েছে। ইনিশিয়ালি আসলে প্রসেসরটা একটা পারফরমেন্সের বুস্ট দেয় ঠিকই, বাট কিছু সময় পর সে একটা সুইটেবল সাস্টেনেবল একটা পারফরমেন্সের মধ্যে চলে আসে, যাতে করে লং টাইম আপনারা ভালো পারফরমেন্সে গেম খেলতে পারেন। এবং ওভারঅল ম্যাক্সিমাম টেম্পারেচারটাও কিন্তু ভয়ঙ্কর যে মাত্রাটা সেটা ছাড়িয়ে যাচ্ছে না। একই সাথে সিপিইউ স্ট্রেস টেস্ট স্টেবিলিটিটাও দেখুন, এটা খুবই চমৎকার একটা স্টেবিলিটি। আর লাস্টলি এই ফোনের র্যাম এবং রমের স্পিড টেস্ট, এখানেও মোটামুটি ভালো একটা রেজাল্ট দেখিয়েছে। তবে র্যামের স্পিডটা আরো ভালো হতে পারতো, বাট এনিওয়েজ এই ফোনটা কিছুটা বাজেট কেন্দ্রিক একটা ফোন, সো কিছুটা স্যাক্রিফাইস করেছে, but this is good enough for me. এবার আমরা যদি নাইনটি ফোর হান্ড্রেড প্লাসকে নাইনটি ফোর হান্ড্রেড সাথে হেড টু হেড কম্পেয়ার করে দেখতে পাবো অ্যান্টুটুতে এদের মধ্যে স্কোরের একটা হালকা তফাৎ আছে এবং অ্যাজ এক্সপেক্টেড, যেহেতু ninety four hundred plus, so একটু বেটার রেজাল্ট পাবো সেটা দেখতে পাচ্ছি, কিন্তু পুরো উল্টো ঘটনা ঘটেছে গিক বেঞ্চে, যেটা থেকে আমি খুবই কনফিউজড, কারণ নাইনটি ফোর হান্ড্রেড প্লাসের পারফরমেন্স কোরের ক্লক স্পিড আরো বেশি, সো এইখানে আমরা একটা বেটার পারফরমেন্স পাওয়ার কথা। এই ফোনটাতে আমি কারেক্স খেলেছি একদম ম্যাক্সিমাম গ্রাফিক্সে। এই ফোনটাতে এই গেমস খুবই স্মুথ চলেছে, সিক্সটি এফপিএস পাওয়া যায় most of the time, but sometimes কিছু স্টাটারিং দিয়েছে যেটা আমি একদমই এক্সপেক্ট করি নাই, কারণ আমার নাইনটি ফোর হান্ড্রেড এর এক্সপিরিয়েন্সের সাথে এটা মিলতেছে না। সো স্টাটারিং এই বিষয়গুলো আমার কাছে মনে হয় হার্ডওয়্যারের চাইতে সফটওয়্যার রিলেটেড ইস্যু হইতে পারে। তবে যেটাই হোক, মানে এই যে স্লাইট স্টাটারিং এই বিষয়গুলা মোটেও এই ধরনের ফ্ল্যাগশিপ প্রসেসরে কাম্য না। এরপরে PUBG খেলেছি এই ফোনটাতে, যেখানে আনফরচুনেটলি সেটিংসে ম্যাক্সিমাম সিক্সটি এফপিএসই যাওয়া যাচ্ছে, আর পর যাওয়া যাচ্ছে না। তবে good thing is H D R গ্রাফিক্সে আপনারা সিক্সটি এফপিএস খেলতে পারতেছেন, যেটা আমার জন্য গুড ইনাফ। বাট আপনারা যদি কেউ একশো বিশ এফপিএস খেলতে চান তাদের জন্য বলি, এই প্রসেসরটা একশো বিশ এফপিএস ক্যাপাবল, বাট মনে হয় ফোনটা নতুন, that's why আসলে সফটওয়্যার আপডেটে বা গেম ডেভেলপাররাও হয়তো বা এখনো রেকগনিশন দেয় না এই গেমে, হয়তো বা সামনে কিছু সময় পরে এই প্রসেসর আপনারা একশো বিশ এফপিএস খেলতে পারবেন, নো ডাউট। আর আপাতত যে পারফরমেন্সটা পাইতেছে এটা খুবই ভালো, খুবই স্মুথ, কোনো স্টার্টিং মাটারিং ছিল না এই ক্ষেত্রে লাকিলি। আর লাস্টলি ওয়ার থান্ডার আসি, এখানে একদম ম্যাক্সিমাম গ্রাফিক্সে খেলেছি, বাট সিক্সটি এফপিএস অপশনটা দিয়ে রাখছি। এই ম্যাক্সিমাম গ্রাফিক্সে এটা সিক্সটি এফপিএস এ খেললেই এনাফ, এবং সিক্সটি এফপিএস একদম কনস্ট্যান্ট একটা গ্রাফিক্স দিয়েছে। তবে কিছু ইন্টেন্সিভ মোমেন্টে হালকা পাতলা ফ্রেম ড্রপ দেখতে পেয়েছি, যেটাও এক্ষেত্রে আমার আসলে এক্সপেক্টেড ছিল না, কারণ আমার আগের নাইনটি ফোর হান্ড্রেড সাথে এই গেমসটার এক্সপিরিয়েন্স ছিল এর তুলনায় অ্যাটলিস্ট ভালো। যাই হোক, ওভারঅল গেমিং পারফরমেন্সটাকে কোনোভাবেই খারাপ বলা যাচ্ছে না। ওই টুকটাক স্টাটারিং আমার মনে হয় ফোনটা তো একেবারে ব্র্যান্ড নিউ, আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আর এই ফোনে যে বিশাল বড় ব্যাটারি, এইটার ব্যাটারি ব্যাকআপের কথা না বললেই তো না। ইজিলি হেভি ইউসেজে একদিন পার করে ফেলতেছি, আর আপনারা নর্মাল ইউজ করলে বুঝতেছেন একদিনের বেশি ইজিলি দুই দিন পার করে ফেলবেন। আবার চার্জিং স্পিড অনেক বেশি, সো ওভারঅল ব্যাটারি নিয়ে এই ফোন একদমই টেনশন করা লাগবে না যারা হেভি ইউজার আছেন। ওভারঅল এর পারফরমেন্সটা নিয়ে আমি বেশ সন্তুষ্ট, কিন্তু আমার ভয় হয় হাইপার ওএস টু কে নিয়ে। আপনি যদি হাইপার ওএস নিয়ে কমফোর্টেবল ফিল করেন তাহলে এই ফোনে আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভয় হয় যে যে কোনো একদিন যে কোনো একটা আপডেট মেরে এই ফোনের পারফরমেন্সের বারোটা বাজে দিবে। আমি এই ফোনের আগে Redmi K thirty Pro আমার পার্সোনাল ডিভাইস হিসেবে ইউজ করেছিলাম এবং সেটার ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। যাই হোক, দেখা যাক এই ডিভাইসের ক্ষেত্রে রেডমি আসলে কি করে। আর এখন Xiaomi ডিভাইসগুলোতেও আসলে বুটলোডার আনলক করা, কাস্টম রোম মারা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। তো এই ব্যাপারগুলো যদি কঠিন না হইতো একটু নিশ্চিন্তে থাকতে পারতাম এই ফোনটা নিয়ে বা ফোনের ভবিষ্যৎটা নিয়ে। যাই হোক, ইউআইটা কিন্তু সুন্দর, কোনো সন্দেহ নাই। অ্যানিমেশনগুলো খুবই স্মুথ এবং আরো পলিশড হয়েছে আগের হাইপার ওএস এর এক্সপেরিয়েন্সের তুলনায়। চাইনিজ রোম হলেও গুগল সার্ভিসগুলো কিন্তু আমি এটাতে ইনেবল করে চালাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। তবে হ্যাঁ, নোটিফিকেশন ইস্যু আছে।
রেডমি ফোনটা বিল্ডের সময় ক্যামেরার দিকে মেইন ফোকাস করে নাই, দেখলেই বোঝা যায়। That's why ক্যামেরাতে সেই ওয়াও ফ্যাক্টরটা দেখা যাচ্ছে না। তার মানে এটার কিন্তু খারাপও বলা যায় না, কারণ দেখেন এটার মেইন ক্যামেরাতে Sony L Y T eight hundred sensor use করা হয়েছে। এটাতে ওআইএসও আছে, আবার এইট কে থার্টি পর্যন্ত ভিডিও রেকর্ড করা যাবে, আবার এইচডিআর ভিডিও রেকর্ডিং আছে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত। সাথে নর্মাল একটা eight megapixel ultra wide angle camera আছে, আর সামনে বিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। পিকচার স্যাম্পলে এসে প্রথমে আপনাদেরকে ডেলাইট স্যাম্পল দেখাই, কারণ এই ক্যামেরা ডেলাইটই তার বেস্ট রেজাল্ট দিয়েছে। যদিও ক্যামেরার যে ডিটেলস এর পরিমাণটা এটা আসলে ছবি জুম করে দেখলে আমার কাছে একটু কম মনে হয়েছে, বাট বাট সনি সেন্সর একটা সিগনেচার আছে যে ছবিগুলো একটু ন্যাচারালি শার্প লাগবে, সেই রকম ছবি এটাতে পাওয়া যাচ্ছে। ডার্ক এরিয়াতে এই ক্যামেরা ভালোভাবে এক্সপোজ করতেছে ছবিগুলোকে এবং কালারটা মোটামুটি ন্যাচারাল, সামটাইমস একটু কালারটা ড্রপ করে, but otherwise most of the time ঠিকই আছে। আর এটা একেবারে বেসিক একটা ক্যামেরা সেটআপ, সো এখানে কোনো অপটিক্যাল জুম টুম নাই, ডিজিটাল জুম করতে পারবেন। আমার কাছে টু এক্স কি ফাইভ এক্স পর্যন্ত ইউজেবল লাগছে, এর বেশি যাওয়ার দরকার নাই। আর লো লাইটে ক্যামেরাটা আমার মতে ডিসেন্ট পারফর্ম করতে পারে, এর থেকে বেশি বলার কিছু নাই, কারণ এক্সট্রিম লো লাইটে গেলে আপনারা নয়েজ এবং গ্রেন দেখতে পাবেন। মোটামুটি ডিসেন্ট আলো থাকলে এটা ভালো ছবি দেবে। এটার সাথে একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা আছে যেটা স্লাইটলি কন্ট্রাস্টে পিকচার দিচ্ছে, বাট কালার সায়েন্স ওই মেইন ক্যামেরার মতোই ভেরি সিমিলার। সো এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। আর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ফিল্ড অফ ভিউটাও বেশ ওয়াইড, এটা আপনাকে ল্যান্ডস্কেপে ছবি তুলতে সহায়তা করবে। আর ওভারঅল ছবির কালার এবং ডিটেলস ডে লাইটে খুবই ভালো আসছে, জাস্ট আলো কমে আসলে ডিটেলস ফল করে। আর ওভারঅল এই ক্যামেরা ব্যবহার করে এটার যে শাটারের স্পিড এটা আমার কাছে একটু কম মনে হয়েছে, যার কারণে আপনারা ফাস্ট মুভিং অবজেক্টে দেখবেন যে ভরা আলো সিচুয়েশনও কিছুটা ব্লারি ইমেজ উঠে যাচ্ছে এবং লো লাইটে ওই ব্যাপারটা কিছুটা দেখা যায়, তবে খুব বেশি ঘন ঘন হয় না, don't worry. খুবই সামান্য কয়েকটা পোর্ট্রেট তুলেছিলাম এবং মোটামুটি ডিসেন্ট পারফর্মিং করে। সাবজেক্ট সেপারেশনটা আমি বলবো মোটামুটি ওকে, আর কি চুলের কাছাকাছি গেলে দেখা যায় যে ওইখানে খুব একটা পারফেক্ট না, আদারওয়াইজ ব্যাকগ্রাউন্ড ফরগ্রাউন্ড অনুকূলে থাকলে চমৎকার রেজাল্ট পাবেন। তাছাড়া এটা যে ফ্রন্ট ক্যামেরাটা দেওয়া হয়েছে এটা আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে বলে আমার মনে হচ্ছে, because লো লাইটেও আমি দেখলাম যে ডিসেন্ট কিছু রেজাল্ট পাচ্ছিলাম এবং ডে লাইটে স্বাভাবিকভাবেই চমৎকার রেজাল্ট আসতেছিল, বিশেষ করে ফেসের ডিটেলস, স্কিন টোন এই বিষয়গুলো আমার কাছে ভালো লাগছে। I think এটা ফ্রন্ট ক্যামেরাটা আপনাদের অনেকের কাছেই ভালো লাগবে। ভিডিও রেকর্ডিং সেগমেন্ট আপনারা যেটা অলরেডি শুনেছেন এইট কে থার্টি থাকলেও আমি আপনাদেরকে এই মুহূর্তে four K thirty H D R video capability দেখাচ্ছি লো লাইটে। আমার মতে লো লাইটে এটা কালার ড্রপ করে, ডে লাইটে মোটামুটি ভালো কালার পাওয়া যায়। স্টেবিলাইজেশনটা আমার মতে মোটামুটি ভালোই কাজ করেছে, খারাপ বলা যাচ্ছে না, আবার আহামরি বা ফ্ল্যাগশিপ গ্রেডও কিছু না। ওভারঅল ডিসেন্ট, আপনারা ডে লাইটে বেটার ভিডিও রেজাল্ট পাবেন। সবশেষে বলতে হয় Redmi K eighty Ultra তার নামের লিগাসি ধরে রেখেছে, সে তার প্রাইস হিসেবে সর্বোচ্চ পারফরমেন্সটুকুই দিয়ে দিয়েছে। তো এই ফোনের দামের আশেপাশে কি কি পাওয়া যায়, যা যা পাওয়া যায় তার মধ্যে বেস্ট হচ্ছে আপাতত স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি অথবা এইট এস জেন ফোর, যাদের কেউই আসলে এটার ধারে কাছেও নাই। এটার একমাত্র কম্পিটিটর হচ্ছে স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটার আবার প্রাইস একটু বেশি। আপনারা দেখেন কম্পিটিটিভ প্রাইসিং এর মধ্যে যদি তুলনা করেন এই মিডিয়াটেকের এটার প্রাইসটাই কম, ওইটার প্রাইস বেশি, because চিপের যে প্রাইস মিডিয়াটেক এইট এলিটের দাম কিন্তু অনেক বেশি।
That's why আপনারা খেয়াল করছেন যে Redmi K eighty সিরিজে আলট্রার প্রাইস কিন্তু প্রো থেকে কম হয়ে গেছে, কারণ প্রোতে এইট এলিট আছে, এটাতে মিডিয়াটেকেরটা। আর ওভারঅল যদি বলতে হয় যে এটার গেমিং পারফরমেন্স স্টেবিলিটি আমার পছন্দ হয়েছে, বিশেষ করে থার্মাল পারফরমেন্সটা যা খুবই চমৎকার, আবার বড় ব্যাটারিও আছে। সো সবকিছু মিলে I think ফোনটা পারফরমেন্সের জন্য অলমোস্ট পারফেক্ট। অলমোস্ট বললাম এই জন্য because ইউআইটা আমার পার্সোনালি মানে আগের মতো আর ফেভারেবল পজিশনে নাই। জাস্ট আশা রাখতে পারি যে শাওমি দিনকে দিন তাদের সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা ইমপ্রুভ করবে, এছাড়া আর বলার কিছু নাই। আদারওয়াইজ ফোনটাতে প্রায় সবকিছুই বেশ ভালো। তো কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাবেন Redmi K eighty Ultra কেমন হইলো, আপনাদের কাছে কেমন লাগলো শুনতে চাই। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ।